নমস্কার বন্ধুরা, Ghor Kanya Daily Vlog তোমাদের সকলকে অনেক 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 স্বাগত। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর আজকে দেখো তোমাদেরকে একটা Spicy Chicken রান্না করে দেখাবো, আর যেটা রান্না কিন্তু ভীষণ সহজ আর খেতে কিন্তু দুর্দান্ত। তো চলো দেখে নেওয়া যাক। তো প্রথমে দেখো কড়াইটা গরম করে নিয়েছি এবং তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। আর এই রান্নাটা করতে কিন্তু আমার সর্ষের তেলই লাগবে, তো অন্য কোনো তেল দিলে হবে না ভালো। তো এরপরে দিয়ে দিলাম গোটা জিরে, তার সঙ্গে গোটা গরম মশলা আর কুচানো পেঁয়াজ। তো পেঁয়াজগুলো আমি হালকা একটু ভেজে নেব, একদম লাল লাল করে ভেজে নেব না, হালকা একটু। তো দেখো মোটামুটি আমার এই যে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম টমেটো। তো টমেটোটা দিয়ে আবার একটু কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দেবো লবণ, কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে তারপর আমি আবার ভালো করে একটু ভেজে নেব। তো বন্ধুরা দেখো পেঁয়াজগুলো বেশ মোটামুটি ভাজা হয়ে গেছে। আর এরপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, আদা, জিরে, শুকনো লঙ্কা বাটা। তো এটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব, একদম কষাবো না, মোটামুটি বেশ ভালোই যত মানে কি বলবো মিনিমাম 10 মিনিট ফোটাবো। তো এটা দেখো মিনিমাম আমার 10 মিনিট ফোটানো হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো একে একে মাংসের পিসগুলো। তো এখানে আমি 600 গ্রাম মতো মাংসের পিস নিয়ে মানে মাংস নিয়েছি। আর বন্ধুরা তোমাদেরকে একটা কি বলবো কথা বলার ছিল যে তোমরা খুব জানো যে মাঝখানে আমি অনেকটা গ্যাপ দিয়েছি, অনেকটা গ্যাপ দিয়ে তারপরে আমি আবার নতুন করে ভিডিও আপলোড করছি। আর সত্যি কথা বলতে অনেকটা চেষ্টা করতাম কিন্তু তারপরেও পেরে উঠতাম না। আর এই যে দেখো এরপর আমি দিয়ে দিচ্ছি আলু। আর যেটা তোমাদের মন পছন্দ, যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা আলুটা এখানে দেবে, আর যদি না ভালো লাগে, তোমরা যদি না খাও তাহলে দিতে হবে না, কারণ আর আমি ভীষণ পছন্দ করি আলু। তো আমার মতো তোমরা কে কে আলু খেতে ভীষণ ভালোবাসো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো আমি কিন্তু এক্সট্রা করে কিন্তু জল দিইনি আর। তো এই মাংসের মশলাটাতেই যতটা ভালো কষানো হবে, জল দেওয়ার পরে অতটা ভালো কষানো মানে কি বলবো কষানো হয় কিন্তু অতটা টেস্ট আসে না। তাই একদম সামান্য একটু জল, যেটা মশলা ধোয়া যেটা জল বলে সেই জলটাই দিয়েছি, তাছাড়া কিন্তু আমি জল দিইনি। তো দেখো মাংসটা কিন্তু পুরোপুরি বেশ ভালোভাবে কষানো প্রায় হয়ে গেছে। আর দেখো কীরকম তেল ছেড়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। এবার তোমরা যতটা ঝোল করতে চাও ঠিক সেই পরিমাণ মতনই জল দিও। তো এই যে দেখো আমরা একদম কি বলবো সামান্য, বেশি একটা যে ঝোল করব সেরকম না, একদম সামান্য একটু সেই জন্য জল দেওয়া হয়েছে। তো আমাদের রান্নাটা প্রায় শেষের দিকে। আর এখানে কিন্তু আমি কোনো রকম আর গুঁড়ো গরম মশলা ব্যবহার করছি না।
আর তোমরা যদি চাও তাহলে অবশ্যই দিতে পারো। আর এই যে দেখো রান্নাটা দেখো কীরকম লাগছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা কিন্তু এইভাবে রান্নাটা একবার বাড়িতে করে দেখতে পারো, আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। আর আমার তো ভীষণ ভালো লাগেই, সেই জন্য তোমাদেরকে শেয়ার করলাম। তো চলো খুব শীঘ্রই আবার ভিডিও আপলোড করছি। আর ভিডিওটা তোমাদের কাছে ঠিক কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলো না। তো চলো বাই।